সাইকেলের ওইটা ধরে ঘোরাচ্ছ কেন সোনা? তোমার না জ্বর হয়েছে, শরীর খারাপ।
এই দুটো কি বলে এইটা?
ওটাকে সাইকেলের সিট বলে।
না, এই যে ছাল্লা কালারে। এই যে এইটা।
ওটা সাইকেলের সিট। হ্যাঁ, এ নাও। তো গাইস, আজকে মেয়েকে আমি স্কুলে দিতে যাবো না, ওর বাবা যাবে দিতে। কারেন্ট নেই বলে কাজ করতে পারছে না, তাই বললাম দিয়ে আসো, এমনি তো শরীরটা ভালো না, তো গেলে হেঁটে হেঁটে যেতে হবে, আর বাবা সাথে গেলে সাইকেলে করে দিয়ে আসবে, তার জন্যে। জলের বোতল নাও, ব্যাগ নাও, এ নাও জলের বোতল।
তার পাশে বসে।
তোমার জ্বর বলে কিছু বললাম না, ছেড়ে দিলাম, নাহলে এক্ষুনি দেখতে কি করতাম তোমাকে।
ফোন নিয়ে গেলাম না। গেঞ্জিওয়ালা কালকে আসলে তো ভালো হতো, ওনার কাছে সবই দেওয়া হয়ে যাবে।
না তুলে দিই। কি ধরে বলছিস, ঠিক করে বলছিস, ভালো করে রং করবে কিন্তু, হ্যাঁ, আস্তে আস্তে ধরে ধরে।
আসছি না।
হ্যাঁ, টাটা।
ওই সোয়াবিন কমলি শাক আর কমলি শাক যদি না পাই।
হ্যাঁ, না পেলে যা পাবা ছেঁচি মেচি যা পাবা 10 টাকা তুলে নিয়ে আসবে।
Tata tata.
tata Tata. হয়েছে সবার পাড়াতে মরেও গেছে এই পুঁই শাক গাছটা, দেখো এমন জায়গায় হয়েছে যে সবার পাড়ানি পড়ে। তো মেয়েকে আজকে পাঠাতাম না স্কুলে, ওর শরীরটা খারাপ, মানে জ্বরটা নামছেই না, সকালবেলা আবার ঝাড়িয়ে নিয়ে আসা হয়েছে। ওই যে পাশে আমাদের একটা দাদাভাই মারা গেছে না, মনে হয় হাওয়া বাতাস লেগেছে, তো জ্বরটা নামছেই না। সকালবেলায় ঝাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে আসলাম। স্কুলে না পাঠালেও হবে না, কালকে ছুটি, রবিবার ছুটি, তার জন্য আরও পাঠালাম। আবার নাহলে চিঠি দিতে হবে, আগের দিন ছুটি করিয়েছি, চিঠি চাইছে, এখনও দিইনি। তাই বললাম যে আজকেই তো লাস্ট স্কুল, আবার দুদিন ছুটি থাকবে, তখন রেস্ট নেবে, তাই পাঠিয়ে দিলাম জোর করে। আর আজকে লিখাবে না, আজকে ড্রয়িং করাবে। শ্বশুর নিয়ে এসছে বাজার করে, কি নিয়ে এসছে চলো দেখাই তোমাদের। কারেন্ট নেই আমাদের এখানে, কারেন্ট চলে গেছে। তো চলো কি নিয়ে এসে দেখিনি। এই যে মাংস এনেছে, মাংস।
তো বন্ধুরা, আমার শ্বশুরমশাই মাংকো এনেছে, মাংকো।
তো আজকে দুপুরবেলায় মুরগির মাংসের ঝোল আর ভাত, আর আমার মেয়ের জন্য লেগ পিস। তো এত বড় তো আর খেতে পারবে না, 2 পিস করে দিতে হবে, দুবেলা খেতে হবে। তো কারেন্টের জন্য কাজটা আটকে গেল, সে কখন গেছে কারেন্ট এখনও আসে না। আর কাজটা না বেরোলে তো শনিবার মালটা বেরাবে না, মাল না বেরোলে তো আবার টাকাও পাওয়া যাবে না, মাল হবে তারপরে টাকা দেবে। অবশ্য মাল না হলেও টাকা দেয়, কিন্তু মালটা হয়ে গেলে টাকাটা পেলে মনে একটা শান্তি হয়। আর মালটা না হলে টাকাটা পেলে না, তখন হচ্ছে টাকা খরচা হয়ে যায়, মাল আর হয় না, তখন মনে হয় মালটা হবে কখন হবে কখন, সে চিন্তাটা থাকে। তো 4-8 ডজন মাল বাকি আছে, তখন আমি চাল ঠালগুলো ভিজিয়ে নিই আর চা বসাবো শাশুড়ির জন্য। শ্বশুরের জন্য আছে শুক্রবার, শ্বশুর বাড়িতে ছুটি, সারাদিন টিভি নিয়ে বসে থাকবে। এবার সকাল দিয়ে এই যে কারেন্ট আসবে টিভি চালাবে, সে রাত্রি 10টা অবধি চলবে।
তো চালটা এখন ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হবে, আর ভাতটা একটু সরু হবে। তো ইঁদুরের জ্বালায় শান্তি নেই। ইঁদুরে মিসকেটের জালি ফুটো করে এখানটায় ফুটে যায়, এই জায়গাটা, এই জায়গাটা, এই যে এই জায়গাটা ফুটো করে এখান থেকে ঢোকে, ঢুকে মিসকেটের মধ্যে যা রাখি সবজি টুকটুক টুকটুক করে খায়। তো এই যে এটা হচ্ছে রেশনের চাল, 1.5 গ্লাস রেশনের চাল নিলাম আর 2 গ্লাস নেবো মিনিকেট চাল, তাহলে কি বুঝে যাবে না। 1 গ্লাস, 2 গ্লাস। তো এই যে চাল মাপা কমপ্লিট। এবার দিয়ে দেবো এর মধ্যে জল। আজকে অনেকক্ষণ জল দিয়েছিল, তাই ঘুমের থেকে উঠে জল পেয়েছিলাম। 9টা 9:30 অবধি জল দিয়েছে আজকে। তো এই চালটা ভিজিয়ে রাখলাম। তো গাইস, রান্না এখনও হয়নি, কিন্তু আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। বাইরে জোরটা বৃষ্টি হচ্ছে, এই জলও চলে গেল, তার জন্য স্নানটা করে আসলাম। তো চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই এবার। তো এখানে তো প্রেশার কুকারের সিটি পড়ছে, এখানে আছে মেয়ের তরকারি, মেয়ের মাংস বসিয়েছি। প্রেশার কুকারে না দিলে ও আবার চিবাতে পারে না, শক্ত শক্ত থাকে তো ও গিলতে পারে না, চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়। আর এটা
তো বন্ধুরা, এই আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল, কত সুন্দর কালার এসছে তাই না?
চিকেন, এই দেখো।
আসলে আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাংসটা আমি ঢেলে নেবো গামলায়।
তো মাংসটা রেডি হয়ে গেছে,
আর প্রেসার কুকারে মেয়ের জন্য মাংস বসিয়েছি।
মাংসটা ঢালবো।
তো এই মাংস কথাটা আজকাল দেখছি খুব ভাইরাল হয়েছে, ফেসবুক চালালেই মাংস মাংস ভিডিও আসছে, তার জন্য আমি একটু বলে ফেললাম মাংসর তরকারিটা এখন আমি গামলায় ঢেলে ফেললাম। তো কেমন হয়েছে কালারটা কমেন্ট করে জানিও।
এদিকে দেখো বসেছি আমার ফেভারিট কচুর শাক, ছোলা দিয়ে বসিয়েছি।
আর কড়াইতে বসিয়েছি আমার স্পেশাল ডিশ কচুর শাক, কচুর পাতা দিয়ে ডাঁটা দিয়ে যে ছোটো ছোটো শাকগুলো হয় এগুলো সেইগুলোই।
কচুর শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি, মাংস টাংস থেকে কচু শাক দিয়ে ভাত খাওয়া যাবে।
বর নিয়ে এসছে সকালবেলায়, তো সেটাকে আমি ছোলা দিয়ে জম্পেস করে বসিয়ে দিলাম। কিন্তু কাঁচা লঙ্কাটা কম ছিল বলে তাই ঝালটা কম হয়ে গেছে।
শুধু হয়ে গেছে গরম গরম।
আর এদিকে দেখো গরম গরম ভাত।
তো এই হচ্ছে আজকে দুপুরবেলার স্পেশাল মেনু। তো 2টো বাজতে যায়, মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো বৃষ্টি তো হচ্ছে, কী করে যাবে বড় মশাই কে জানে। ছাতা নিয়ে যেতে হবে, রেনকোট নিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম কারখানার কাজে। তো ব্যাক পার্টের পজিশনটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি এগুলোকে উল্টিয়ে রাখছি। এবার এই ব্যাক পার্ট দিয়ে সামনের পার্টের মধ্যে ভরে তারপরে রাউন্ড হবে, তারপরেই ব্যাক কমপ্লিট হয়ে যাবে। তো আমার কাজ এখন এগুলোকে সব উল্টে সামনের পার্টের সাথে ব্যাক পার্ট সেটিং করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাকে জিজ্ঞাসা করছে আমার ফেসবুক আইডি কি, তো আমার ফেসবুক আইডি হচ্ছে রিয়া দাস দিয়ে সার্চ করবে চলে আসবে। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।